এ যেন একেবারে হারিয়ে যাওয়া স্বর্ণযুগ পুনরায় ফিরে এলো। অত্যাধুনিক যানবাহনের সুযোগ সুবিধা থাকলেও বর বিয়ে করতে গেল পালকিতে চড়ে। দাদু ঠাকুমার আমলে বিলুপ্ত হয়ে যাওয়া এমন দৃশ্য চোখের সামনে ঘুরতে দেখে কাতারে কাতারে মানুষ রাস্তার ধারে জড়ো হয়ে যায়। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত যাদববাটি গ্রামের যুবক ইব্রাহিম খান বিয়ে করতে এসেছিলেন চন্দ্রকোনায়, কিন্তু কোনো চার চাকা গাড়ি বর বা বরযাত্রীদের সাথে দেখা যায়নি। বর যাচ্ছিলেন পালকিতে চড়ে, আর বরযাত্রীরা যাচ্ছিলেন গরু এবং মহিষের গাড়িতে। দাদু ঠাকুমার আমলে বিয়ে হতো পালকি এবং গরু গাড়িতে করেই। সেই অভূতপূর্ব এই দৃশ্য গতকাল দেখা গেছে চন্দ্রকোনায়। অনেক মানুষ রাস্তার ধারে সেই সময় জড়ো হয়ে গিয়েছিলেন। পাত্র ইব্রাহিম খান জানিয়েছেন, আধুনিক এই যুগে সবাই তো মারুতি, বোলেরো সহ বিভিন্ন গাড়িতে করে বিয়ে করতে যায়, কিন্তু এই পালকি হলো পুরাতন একটি স্মৃতি। সেই স্মৃতিকে ধরে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমার বাবা, আমার পরিবার সকলে মিলে আমার স্বপ্ন পূরণ করেছে, আমি ভীষণই খুশি।
কারার গাড়ি এবং পালকির বিয়ে, মানে কি বলবেন এই বিষয়ে?
বলবো বলতে মানে মারুতি বোলেরো তো সব তো আধুনিক যুগে এখন তো যাচ্ছে যানবাহন, কিন্তু আগেকারের স্মৃতি বা কথা কেউ তো মনে রাখার চেষ্টাই করেনি। এই জন্য আমরা কিছুটা দূরে, মানে আগেকারের স্মৃতি বা আগের পুরানো পালকি বা কাড়া গাড়ি, এই স্মৃতি রাখার জন্য আমরা এটা করা হয়েছে। এবং আমার বাবা আমার স্বপ্ন পূরণ করেছে। আমার বাবা যে এত কিছু আয়োজন আইটেমটা করেছে যে মানে করবো আমি ভাবতেও পারিনি। এবং আমার বাবা মা, আমার ঘরের আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাই, মানে সবাই চেষ্টা না হলে হতো নি। এবং সবাই আমার খুশি এবং আমার পাশে আছে সবাই, এতটুকুই।
অন্যদিকে ইব্রাহিমের ঠাকুমা জানিয়েছেন, ছোট থেকেই তিনি তার নাতিকে খাইয়ে পরিয়ে কোলে পিঠে করে মানুষ করেছেন। নাতির বিয়ে পালকিতে চড়ে হবে, এটা তার একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছা তিনি পূরণ করতে পেরেছেন।
আপনার যে নাতির বিয়ে, তো কি বলবেন এই মোষ গাড়ি এবং পালকি, মানে এই আশেপাশে সর্বপ্রথম, তো কি বলবেন?
এটা আমার ইচ্ছা, আমার শখ। অনেক লোক অনেক টাটা সুমো করছে, মারুতি করছে, বাস করছে। অতএব আমি চাই যে আমার একটা পুরনো স্মৃতি ঘুরিয়ে নিয়ে আসি। এই কারণেই আমি বাচ্চা থেকে ওকে বড় করেছি, ওকে লেখাপড়া শিখিয়েছি। আমার বাড়িতে ওর জন্মস্থান কৃষ্ণপুরে, কিন্তু ও বড় হয়েছে আমার কাছে। তার জন্যই আমার এই ইচ্ছা পূরণ করার জন্য আমি গাড়ি, মোষ গাড়ি আর পালকি করেছি।
এটা একটা পুরনো স্মৃতি ঘুরিয়ে আনার জন্য আমি এটা করতে চেয়েছিলাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।